আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আজকে বাংলাদেশে সকল ধরনের মুরগির বাচ্চার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। যে সকল খামারি ভাইদের খামারে এখনো বাচ্চা তোলেন নাই, অবশ্যই সে সকল খামারি ভাইয়েরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। আমরা খামারে বাচ্চা তোলার ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকি, তাড়াহুড়ো করে খামারে বাচ্চা নিয়ে আসি। খামারে বাচ্চা নিয়ে আসার আগে দেখে শুনে বাচ্চা ক্রয় করে তারপরে সেই বাচ্চা খামারে নিয়ে আসবেন। আপনি যদি বুঝে শুনে হিসাব নিকাশ করে বাচ্চা খামারে তুলতে পারেন, অবশ্যই আপনি সেই বাচ্চা বড় করে মুরগি পালন করে মুরগি বেচে লাভবান হতে পারবেন। বাচ্চাটা অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে নেবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন, অবশ্যই এই গ্রেডের বাচ্চা নেবেন। খামারে বাচ্চা নিয়ে আসার পর ভালো করে বাচ্চার ব্রোডিং করবেন। বাচ্চার বোর্ডিংই হলো অরিজিনাল। ব্রোডিং যদি ভালো করতে পারেন, অবশ্যই আপনি মুরগি পালন করে লাভবান হতে পারবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, অনেকেই আমার ভিডিও দেখেন এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। সোনালি নর্মাল আটাশ টাকা, সোনালি ক্লাসিক বত্রিশ টাকা, সোনালি হাইব্রিড ছত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, টাইগার মুরগির বাচ্চা সাতান্ন টাকা, কালার বাট মুরগির বাচ্চা আটান্ন টাকা, দেশি মুরগির বাচ্চা ছয়চল্লিশ টাকা, দেশি গলাশিলা মুরগির বাচ্চা বাহান্ন টাকা, লেয়ার মুরগির বাচ্চা ছিয়াশি টাকা, একদিনের কোয়েল পাখির বাচ্চা বারো থেকে তেরো টাকা। এই ছিল আজকে সোনালী মুরগির বাচ্চা ও অন্যান্য মুরগির বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রয় করতেছে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নাহার রস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বলা রেটেই যে আপনাকে বাচ্চা ক্রয় করতে হবে এমন কোনো কথা নেই। অবশ্যই আপনি দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চা ক্রয় করবেন। অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে বাচ্চার রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।